একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গ মিটার, প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা ছয় মিটার কম, তা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা ছয় মিটার কম, তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, যে ধরি দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ হচ্ছে ছয় মিটার কম, তাহলে এক্স মাইনাস সিক্স মিটার। তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যেহেতু ক্ষেত্রফল, আর এখানে ক্ষেত্রফল আছে একশো ষাট, তাহলে একশো ষাট মিটার, তাহলে গুণ করলে x square minus six x, ঠিক আছে, এই যে x x square minus six, আর একশো ষাটটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস একশো ষাট ইকুয়াল টু জিরো। তাহলে এখন দেখেন আমার মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে যেন একশো ষাটও হয় আবার কি হয় ছয়ও হয়, ঠিক আছে। তাহলে একদম সহজ, x square minus sixteen x minus ten x minus হচ্ছে একশো ষাট, ষোলো দশে একশো ষাট, এবং দেখেন ষোলো থেকে দশ গেলে এটা হবে প্লাসের, ষোলো থেকে দশ গেলে ছয়টা থাকে, আর ষোলো দশে একশো ষাট, এবং তাহলে এক্স কমন গেলে x minus sixteen plus ten common নিলে x minus sixteen equal to zero, তাহলে x minus sixteen x plus ten equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় হয় x minus sixteen equal to zero অথবা x plus ten equal to zero. তাহলে এক্স ইকুয়াল টু প্লাস টেনের পাশে গেলে কি হবে মাইনাস টেন, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কখনো মাইনাস হতে পারে না, তাহলে সেটা হচ্ছে কি গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল টু সিক্সটিন, তাহলে এক্স ইকুয়াল টু সিক্সটিন যেহেতু, তাহলে এক্স মানে হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, তাহলে প্রস্থ কত, প্রস্থ হচ্ছে এক্স মাইনাস সিক্স, তার মানে ষোলো মাইনাস সিক্স ইকুয়াল টু হচ্ছে টেন মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত, ষোলো মিটার ও দশ মিটার, এটাই হচ্ছে আনসার।